নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব কৌশিকী অমাবস্যা হিন্দু এবং বৌদ্ধ তন্ত্রশাস্ত্রে কেন এত গুরুত্বপূর্ণ, এই অমাবস্যার মাহাত্ম্যই বা কি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন্য সব অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা একটু আলাদা। কারণ হলো তন্ত্র মতে এবং শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ ধরনের তিথি। অনেক কঠিন এবং গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল পাওয়া যায়। সাধকেরা কুণ্ডলিনী চক্রকে জাগরণ করে এই তিথিতে। বৌদ্ধ এবং হিন্দু তন্ত্রে এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলে। এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরক এই দুয়ের দরজা মুহূর্তের জন্য খুলে যায় এবং সাধকেরা নিজেদের ইচ্ছে মতো পজিটিভ এবং নেগেটিভ শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত হয়েছে মহা সরস্বতী দেবীর কাহিনী। সেখানে বলা হয়েছে, পুরাকালে একবার শুম্ভ এবং নিশুম্ভ কঠিন সাধনা শুরু করেছিলেন এবং এই সাধনার মাধ্যমে তারা ব্রহ্মাকে তুষ্ট করেছিলেন। ব্রহ্মা তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবে। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। কিন্তু পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়া তো মেনকা রানীর গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন, তাই তিনিও ওদের নাশ করতে পারবেন না। তাহলে কি উপায়? পূর্বজন্মে পার্বতী যখন সতী রূপে দক্ষ যজ্ঞস্থলে আত্মহুতি দিয়েছিলেন, তার কারণে এই জন্মে তার গাত্রবর্ণ ঘন কালো মেঘের মতো হয়েছিল। তাই দেখে ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত হয়ে ক্লান্ত দেবতারা যখন কৈলাসে আশ্রয় নিতে এলেন, শিব তখন সকল দেবতাদের সামনেই দেবী পার্বতীকে বলে ফেললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন, অপমানিত হয়েছিলেন, ক্রোধিত হয়েছিলেন। এই কারণে তিনি মানস সরোবরের ধারে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যায় শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালিমা পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোষগুলি থেকেই এক অপূর্ব সুন্দরী কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হল। ইনি হলেন দেবী কৌশিকী।
কৌশিকী অমাবস্যা হল সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয়েছিল এবং তিনি শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। তাই এই অমাবস্যার আরেক নাম কৌশিকী অমাবস্যা। এবং এই কৌশিকী অমাবস্যার দিনেই দশ মহাবিদ্যার দ্বিতীয় স্তরের অন্যতম দেবী তারা মর্তে আবির্ভূত হয়েছিলেন। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসবের আয়োজন করা হয়। এই বিশেষ তিথিতে তারাপীঠে মায়ের বিশেষ পুজোর আয়োজন হয় এবং সেই দিন অমাবস্যা তিথি শুরু হলে মায়ের রাজবেশ সহকারে রাতে মায়ের পুজো হয়। কৌশিকী অমাবস্যার অর্থ হল তারা নিশি, তন্ত্র সাধনার এক বিশেষ রাত। অমাবস্যার এই বিশেষ তিথিতে সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শিমুল গাছের তলায় মা তারার আরাধনা করে সিদ্ধি লাভ করেন। মনে করা হয় এই বিশেষ তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের ইচ্ছা পূর্ণ হবে। এই কারণেই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে হাজার হাজার পুণ্যার্থী মায়ের আশীর্বাদ লাভের আশায় আগমন করে। এই দিন তারাপীঠে শ্মশানের এক অন্য রূপ দেখা যায়। তন্ত্রশাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারার পুজো দিয়ে দ্বারকা নদীতে স্নান করলে শত জন্মের পুণ্য লাভ হয়। এক নয়, একাধিক কারণে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম অবলম্বীদের কাছে বিশেষ করে তন্ত্রশাস্ত্রে কৌশিকী অমাবস্যা অন্যতম গুরুত্বপূর্ণ একটি তিথি। বলা হয় কৌশিকী রূপে শুম্ভ এবং নিশুম্ভকে এই অমাবস্যাতেই বধ করেছিলেন মা তারা। আবার ভক্তদের বিশ্বাস এই তিথিতেই তারাপীঠের মহাশ্মশানে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামা খ্যাপা। তাই এই দিনে সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে ভক্তদের ঢল নামে তারাপীঠের মন্দিরে। বাড়িতে বসেই পালন করুন অমাবস্যা তিথি কিছু নিয়মের মাধ্যমে, সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এমন কথা প্রচলিত, এই তিথিতে পূর্বপুরুষেরা পৃথিবীতে এসে তাদের পরিবারের লোকেদের আশীর্বাদ করেন। এই আশীর্বাদ পেতে কৌশিকী অমাবস্যা তিথিতে সন্ধ্যের পরে বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এতে অশুভ শক্তি দূর হবে, শুভ শক্তির সঞ্চার হবে আপনার সংসারে।
পুরাণ মতে এই অমাবস্যা তিথিতে উপোস থাকলে খুবই মঙ্গল হয়। যদি আপনি উপোস থাকতে না পারেন তবে সম্ভব হলে এই দিনে আমিষ খাবার গ্রহণ করবেন না, নিরামিষ খাবার গ্রহণ করুন। এদিন পুজোয় বসে মা তারার পায়ে লাল সিঁদুর এবং রক্ত জবা অবশ্যই নিবেদন করবেন। এতে অশুভ শক্তি সংসারের ক্ষতি করতে পারবে না। অমাবস্যার অন্ধকার কেটে জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই আসবে। যাদের বাড়ির আশেপাশে কুয়ো আছে তারা এই দিন সন্ধেবেলা সেখানে এক চামচ দুধ ঢালুন। যদি কুয়ো না থাকে অসুবিধে নেই, একটি গর্তে চামচে করে দুধ দিন। এতে আপনার এবং আপনার কাছের মানুষদের জীবনের বাধা বিপত্তি দূর হবে। ভাদ্র অমাবস্যায় গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো। পূর্বপুরুষদের পুজো করে অনেকেই এই দিনে তর্পণ করেন, কিন্তু যদি সম্ভব না হয় গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করা। সকলের বাড়িতেই গঙ্গা জল থাকে, সেই গঙ্গা জলে খানিকটা তিল যোগ করে সেই জলে স্নান করুন এবং সূর্য প্রণাম করুন। আপনার জীবনে সমৃদ্ধি অবশ্যই আসবে। মা কালীর পুজো সনাতন ধর্মের এমন একটি পুজো যেখানে অন্যান্য দেবী বা দেবতার ভোগের থেকে মায়ের ভোগের কিন্তু পার্থক্য আছে। আরও একটি বিষয়, সেটি হলো আমাদের প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে যেমন প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো হয় বা অনেকে গণেশের পুজো করেন বুধবারে, সোমবারে মহাদেবের ব্রত উপবাস রাখেন, কালী পুজো কিন্তু সেরকম নয়। কালী পুজো ঘরে ঘরে হয় না, বিশেষ উদ্দেশ্যে বা বিশেষ মনস্কামনা নিয়ে ভক্তরা কালী পুজো করেন। কালী পুজো সাধারণত এমন বাড়িতে হয় যে বাড়িতে তাদের পূর্বপুরুষেরা কোনো কারণে কালী পুজো শুরু করেছিলেন, সেই পুজো তারা উত্তর পুরুষেরা পুরুষানুক্রমে সেই পুজো করছেন, এমনভাবে হয়। কালী পুজো ঘরে ঘরে হয় না। আরেকটি বিষয়, সেটি হলো কালী পুজো দু রকমের হয়। একটি হলো তান্ত্রিক মতে পুজো, আরেকটি হলো গৃহস্থ বাড়িতে মায়ের যে পুজো করা হয় সেটি। তান্ত্রিক মতে যে মা কালীর পুজো হয় সেই পুজো ভয়ঙ্করী দেবীর পুজো। এই পুজো সাধারণত গৃহস্থ বাড়িতে করা হয় না, কারণ গৃহস্থ বাড়িতে যে কোনো দেবী বা দেবতার শান্ত রূপের পুজো হয়, ভয়ঙ্কর রূপের পুজো করা হয় না। তান্ত্রিক পুজোর মধ্যে শ্মশান কালী পড়ছে। এই সকল যে কালী পুজো রয়েছে সেগুলোতে মাকে যে নৈবেদ্য বা ভোগ দেওয়া হয় সেটি কিন্তু গৃহস্থ বাড়ির থেকে একদমই আলাদা হয়। আর কালী পুজোর প্রসাদ আমরা প্রত্যেকেই খেয়েছি, এই প্রসাদ নিয়েছি আমরা, মায়ের প্রসাদ। এই প্রসাদ কিন্তু বহু বাড়িতে তাদের পূর্বপুরুষেরা যে ঐতিহ্য অনুসারে প্রসাদ মাকে নিবেদন করেন, নৈবেদ্য দেন, সেটিই কিন্তু হয়। এটির একটি নিয়ম আছে, কালী পুজো যখন তখন যেমন তেমন ভাবে করা যায় না। কালী পুজোর বিশেষ কিছু নিয়ম আছে শাস্ত্রসম্মত। আর অনেকেই আমরা জানি কালী পুজোর মাকে কি কি ভোগ দেওয়া হয়, আমরা মায়ের ভোগ খেয়েছি, কিন্তু অনেকেই হয়তো জানি না, তাই এই প্রশ্নগুলো আপনারা বারবার করেন। এই প্রশ্নের উত্তরই আজকের এই পর্বটি। কালী পুজোর সময় আমরা জেনে নিই। কালী পুজো শাস্ত্র অনুসারে পুষ্যা নক্ষত্রযুক্ত নবমীতে শনিবার, অষ্টমী, চতুর্দশী যুক্ত অমাবস্যা, শুক্রবার দ্বিতীয়া বা দশমী, শনিবারে পূর্ণিমা, মঙ্গলবারে অমাবস্যায় কালী পুজো শাস্ত্রসম্মত। শাস্ত্র অনুসারে কালী পুজো এই সময় করা হয়। এছাড়া বৈশাখ মাস, কার্তিক মাস এবং ফাল্গুন মাস কালী পুজোর জন্য প্রশস্ত সময়। আমরা যে দেবীর পুজো করছি তার সম্পর্কে একটু জেনে নিই। কালী এই শব্দটির উৎপত্তি হয়েছে কু ধাতু থেকে। এর অর্থ কাল। কাল থেকে কালী শব্দের উৎপত্তি। কাল এই শব্দটি থেকে বোঝায় মহাকাল, সময়, মৃত্যু অর্থাৎ মহাদেব অর্থাৎ শিব, ভোলেনাথ। এবং কাল শব্দের স্ত্রী লিঙ্গবাচক শব্দ হল কালী এই পদ। এদিক থেকে বিচার করলে যেটি বলা হয় সেটি হলো কাল অর্থাৎ মহাকালের বিশেষ শক্তি হলেন মা কালী। দশ মহাবিদ্যাতেও বর্ণনা করা হয়েছে কালী হলেন প্রথম মহাবিদ্যা। কালী পুজো ভক্তরা কেন করেন? কালী আরাধনা করলে যে ফল আমরা পাই, শক্তি উপাসনার একটি বিশেষ রূপ হলো মা কালী। মা দুর্গার বিশেষ রূপ মা কালী। কালী পুজো করলে শক্তি লাভ করা যায়, দুঃখ নাশ হয়, শোক নাশ হয়, রোগ নাশ হয়, মারি ভয় নিবারণ, গ্রহ শান্তি, দারিদ্রতা নাশ, শত্রু ক্ষয় প্রভৃতি কারণে এবং সবার উপরে সিদ্ধি লাভ এবং মুক্তি লাভে কালী পুজো করেন ভক্তরা। মা কালীর পুজোতে সবচেয়ে বেশি যে ভোগটি আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি সেটি হলো অন্নভোগ, চালের তৈরি প্রসাদ। আমরা খিচুড়ি পাই মা কালীর পুজো প্রসাদে। এছাড়াও তার সঙ্গে ক্ষীর, পায়েস এগুলো থাকে। চাল দিয়ে তৈরি ক্ষীর বা পায়েস এগুলি আমরা মায়ের প্রসাদ হিসেবে গ্রহণ করি, মাকে ভোগ দেওয়া হয়। ভাতও মা কালীর প্রসাদে থাকে। এছাড়াও তার সাথে ডাল এবং সবজিও থাকে।